আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান খুবই সুন্দর একটি কথা বলেছেন। যদিও তার এই কথার শেষ অংশের সাথে আমি একমত নই। তিনি বলেছেন, আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকব, জনগণই আমাদের শেষ ভরসা, জনগণই আমাদের শেষ ভরসা। এইটার সাথে আমি একমত নই। আল্লাহই আমাদের শেষ ভরসা। যাই হোক, গণতন্ত্রের পরিভাষায় এই কথাটা সঠিক আছে, বাট একজন মুসলিম হিসাবে এই কথাটা সঠিক নয়। এনিওয়ে, তার যে প্রথম দুইটা লাইন খুবই দামি কথা, যে আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকব। একজন রাজনীতিবিদের বক্তব্য এমনই হওয়া উচিত, এবং আমি বিশ্বাস করি যে তার এই বক্তব্যের প্রতিফলন তিনি রাখবেন। কেন বলছি এই কথাটা? যখন নির্বাচনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা হয়, তখন নির্বাচনী প্রচারণা চালানোর সময় রাজনৈতিক প্রতিপক্ষ থাকে। কথার মালা দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা হয় এবং কথার সৌন্দর্যতা দিয়ে জনগণকে আকৃষ্ট করা হয়, যাতে জনগণ তার দলের পক্ষে ভোট দেয়। এটাই হচ্ছে রাজনীতি। কিন্তু এই নির্বাচনী খেলায় যখন জয় পরাজয় নির্ধারিত হয়ে যায়, অর্থাৎ ফলাফল যখন প্রকাশিত হয়ে যায়, তখন এক দল জয়লাভ করে, আরেক দল পরাজয় বরণ করে। তো যারা জয়লাভ করে সেই দল থেকে একজন সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধান নির্বাচন করা হয় তাদের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। তো যখন তিনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন, সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, তখন দেশের জনগণ যারা তাকে ভোট দিয়েছে তিনি তাদেরও মন্ত্রী, প্রধানমন্ত্রী। যারা তাকে ভোট প্রদান করেন নাই তিনি তাদেরও প্রধানমন্ত্রী। অর্থাৎ জনগণ মানে সকল দলের ভোটার। জনগণ মানে যে দল জয়লাভ করেছে শুধু সেই দলের লোকজন জনগণ না, অথবা যারা তাকে ভোট প্রদান করেছে তারাই জনগণ, বিষয়টা এরকম না। তো এই জন্য একজন রাজনীতিবিদ হতে হলে তার হৃদয়টা সাগরের মতো করতে হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদের রাজনীতিবিদের হৃদয় পুঁটি মাছের মতো। তো আমরা গত জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে যে স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি, এই স্বৈরাচারের হৃদয় ছিল পুঁটি মাছের মতো, পুঁটি মাছের মতো। তো আগামীতে যারা সরকার গঠন করবে এবং সেই সরকারের যিনি প্রধান হবেন, তিনি যেই হন না কেন, আমরা চাই তার হৃদয়টা যেন সাগরের মতো হয়। তো আসুন আমরা জনাব তারেক রহমানের এই বক্তব্যের সাথে, আমি তো অতীতের কথা খুব একটা সামনে আনি না, দুই একটা আনি তথ্য সামনে উপস্থাপনের জন্য আনি, কিন্তু আমি খুব বেশি অতীতে যাব না। সাম্প্রতিক সময়ে আসলে তার এই উক্তির সাথে তার দলের নেতাকর্মীদের কোনো মিল আছে কিনা সেটি একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আর কি। তো কোনটা দিয়ে শুরু করতে পারি, কোনটা দিয়ে শুরু করা যায়? আমি এইটা দিয়েই আগে শুরু করি, কি বলেন?
আমার নাম লাভলি বেগম। আমরা এখানে এই মোড়ের মধ্যে গরিব জন
এই যে একটু শোনেন,
আমার নাম লাভলি বেগম। আমরা এখানে এই মোড়ের মধ্যে গরিব জনসাধারণরা করে খাই, খেটে খাওয়া মানুষ। তো ওরা প্রত্যেকদিন আসে, আসিয়া হচ্ছে শান্ত, তারপরে হচ্ছে পিয়াল, রাকিব, ইমন, এরকম অনেকগুলো লোক, সবার তো নাম মুখস্থ রাখা যায় না, এরকম একটা একটা গ্রুপ এসে চা পান সিগারেট খায়, পয়সা দেয় না। আমরা কিছু বলি না যে না হোক, এলাকার ছেলে পেলে কোনো সমস্যা নাই। তারপরে ওরা এভাবে করতে করতে এখন ওরা কালকে থেকে বায়না ধরছে আমাদেরকে চাঁদা দিতে হবে দিন আড়াইশো টাকা। ভাই আমরা গরিব মানুষ, দিন আড়াইশো টাকা কামাই করতে পারি না, আমরা কোথা থেকে ওদেরকে দিন আড়াইশো টাকা দিব? সেই জন্য আমাদেরকে হুমকি দিতে আজকে কেউ দোকান খুলবে না, দোকান খুললে আড়াইশো টাকা দিতে হবে। ওদের কথা অবাধ্য হয়ে তখন আমরা দোকান খুলছি। সারাদিন আমরা ভয়ে ভয়ে ছিলাম যে ওরা আমাদেরকে কি করবে না করবে। সন্ধ্যার সময় যখন এশার নামাজ শেষ হয়ে যায় তখন ওরা এসে আমাদের দোকানে দোকানে হামলা চালায়, চাঁদা চায়।
আমরা চাঁদা দিতে রাজি না হইলে ওরা আমাদের দোকান ভাঙচুর করে, তেল এটা ওটা সব ফেলে দেয়, ক্যাশের টাকা নিয়ে চলে যায়। তখন আমরা এলাকাবাসী সবাই চড়াও হয়ে ওদেরকে পিটটান দেয়, তখন ওরা পালায়। তাই আমরা আজকে এই আন্দোলন বন্ধ করলে আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের কর্মের নিরাপত্তা কে দিবে? আমাদেরকে হুমকি দেয়, আর যদি আমরা কিছু বলি, কাউকে কিছু জানাই, তাহলে আমাদের বাড়িঘর ভাঙচুর করবে আমাদের উপরে। ওরা বলে আমরা ছাত্র দল, ওরা বলে আমরা বিএনপি দল। এটা শুরু হয়েছে ছাত্র আন্দোলনের পর থেকে। তা আমরা চাই দেশ যখন আমরা স্বাধীন করলাম, আমার ছেলেও গন্ডগোলে গেছিল, আমার ছেলের পা ভেঙে গেছিল, আমি প্লাস্টার করে পুলিশের ভয়ে পরের দিন সেই প্লাস্টার খুলে ফেলছি। পুলিশ থেকে আমার ছেলেকে ধরে নিয়ে যায় যে আমার ছেলে আন্দোলনে গেছিল। তার ফল কি আজকে আমরা এটা ভোগ করতেছি যে রাজাকারা হাইজাকারা এসে আমাদের দোকান থেকে ক্যাশ তুলে নিয়ে যাচ্ছে? তাহলে আমরা কার দুয়ারে যাবো, কার কাছে যাবো? আমরা ছাত্র আন্দোলনের কাছে, আমরা সরকারের কাছে, এবং বিএনপি যে সরকার এখন আমাদেরকে আশ্রয় দিতে চাচ্ছে তাদের কাছে আমাদের জীবনের নিরাপত্তা, কর্মের নিরাপত্তা চাই। আমরা শুধু একটু বাঁচতে চাই সবার কাছে, আর কিচ্ছু চাই না ভাই। আমাদের আমার নাম লাভলি, আমার এখানে পানের দোকান, চায়ের দোকান। আমি শুধু এই এদের বিচার চাই।
কতগুলো দোকান আছে সব মিলে?
প্রায় পঁচিশ তিরিশটা দোকান আছে।
যখন বিকালে দোকান লাগাইতে আসি আমাকে চাঁদা দেয়, আমাকে বলছে চাঁদা দিলে দোকান করতে হবে, নাহলে আমি বলি, আমি চাঁদা দিব না, আমি দোকান করবো এখানে। এরা রাস্তা জনগণের, কোনো চাঁদা বাজার না। আমি তর্ক করছি, আমাকে খবরদার কোনো দোকান লাগাবি না। তারপর আমি লাগাই নাই, মাগরিব পর্যন্ত অপেক্ষা করছি। করার পরে পরে আমাকে বলে যে আড়াইশো টাকা করে দিতে হবে। আমি বলছি কোনো টাকা দিব না, আমি টাকা ছাড়া আমি ব্যবসা করবো এখানে। বাকি কেন তুই ব্যবসা করবি? আমাকে আমি আমি এলাকার ছেলে, আমাকে দিতেই হবে টাকা। আমি বলছি না, তুমি এলাকার ছেলে, আমি তো এলাকার মেয়ে, আমি এলাকার মেয়ে, এলাকার বউ, আমি তার বাইরের না। এটা করলে আমাকে মুখ খারাপ করে মাগির বেটি, বেশিয়ার বেটি, এরকম করে মুখ খারাপ, কান ফাটে বেড়াবো। থাপ্পড় তুলছে, থাপ্পড় তোলা তো আমার বাসুরের গায়ে হাত তুলছে, হাত তোলার পর ডয়ের আমার টাকা ছিল, দোকানদারির টাকা, আমরা তো সে পড়তে ছিলাম না, টাকাগুলো সব নিয়ে গেছে। গ্যাসের সিলিন্ডারটা ওইখানে ছিল বাইরে, সেটা হাতে করে নিয়ে গেছে, টাকা দেয় নাই, সিলিন্ডারটা নিয়ে গেছে, তিন কিলো পানি ঢালি দিছে। আমার থাপ্পড় দিতে চাইছে, কেন থাপ্পড় দিবি?
আচ্ছা, আমার কথা হলো যে আপনারা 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 শুনেছেন আপনারা শুনেছেন, আমার আর ব্যাখ্যা করার দরকার নাই।
বিকালে।
এই দুই বোন তারা মানে বলা যায় যে তাদের পুঁজি কত, এই ব্যবসার পুঁজি কত, আট দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এর বেশি তো না। তো এই দশ বিশ হাজার টাকার পুঁজিতে তারা ব্যবসা করে হয়তো সারাদিনে দুই তিনশো টাকা লাভ করে। তো লাভের অংশ যদি আমাদের এলাকার মানে গ্রাম্য একটা ভাষা আছে, লাভের অংশ যদি হানায় খেয়ে যায় তাহলে আর আমার কি থাকলো। তো আমি আর ব্যাখ্যা করলাম না। তো এখন তারেক রহমানকে আমি শ্রদ্ধা করি, তারেক রহমানকে পছন্দ করি। এখন উনি যে কথাটা বলেছেন যে আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো, তো ওনার দলের নেতা কর্মীরা নিশ্চয়ই জনগণের সাথেই আছে, কি বলেন? ওনাদের সাথেই তো আছেন। আমি আর ব্যাখ্যা করলাম না। তো আমি এখন আরেকটা ভিডিও আপনাদের দেখাবো। এই ভিডিওটা হচ্ছে, দাঁড়ান একটু ওয়েট করেন, আমাদের জুলকারনাইন শায়ের ভাই, জুলকারনাইন শায়ের ভাই বর্তমানে ওনার অ্যাক্টিভিজমটা আমার কাছে খুব পছন্দের মনে হচ্ছে। উনি কোনো দলকে কেয়ার করতেছেন না এবং অতীতে ওনার কি ছিল কি না ছিল সেটা আমার দেখার বিষয় না। বর্তমানে ওনার যে লেখালেখি, ওনার যে তথ্যগুলো উপস্থাপন করা, একেবারে নিরপেক্ষ জায়গা থেকে উনি দেশের জন্য এগুলো করতেছেন বলে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের মতামত অন্য থাকতে পারে। উনি গতকালকে এটা করেছেন। কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টারটি যেভাবে দখল হলো, কারণ নাম বলেন নাই, একটা ভিডিও শেয়ার করেছেন, ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই।
সালাম আলাইকুম। সেক্রেটারি পৌর বিএনপি। এখন ওই যে আমরা তো বসছিলাম, আমরা তো ওই নুর আলম আসার কথা ছিল, সে আবার ওর মেয়ে অসুস্থ হওয়ার কারণে আসতে পারে নাই। তারপর রাসেলের আমি বললে গেলাম, রাসেলও গেল না। সবাই তো থাকার কথা ছিল। অনেকক্ষণ আমরা এই মাগরিবের পর থেকে এই কেবল আসছি আমরা ওই মিটিং শেষ করিয়া। এখন ওইখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে বিএনপি এবং অঙ্গ সংগঠন সব মিললা যে ওইটা বিআরটিসির লোকাল এই যে কাউন্টারটা এখানে কুয়াকাটা এবং তুলাতলি, এটা সব নয়ডের ওয়ার্ড কমিটি বিএনপি এরা বুক করবে। এই এখন ওইটা ওই সভাপতি সিনিয়র সহ আমরা সবাই সিদ্ধান্ত এক যে কালকে হয়তো আপনাদের কাউন্টারটা বন্ধ থাকবে।
খন্দকার খন্দকার।
জি,
কি বুঝলেন?
আসসালামু আলাইকুম।
মানে কুয়াকাটা কুয়াকাটা পৌর বিএনপির উনি সেক্রেটারি, যিনি ফোনে কথা বলতেছেন, উনি বিআরটিসির বিআরটিসির যে বাস কাউন্টারের যিনি মালিক আর কি, বা ওখানকার তত্ত্বাবধায়ক সরকারি, বিআরটিসি তো সরকারি তাই না, তো তাকে কল করে বলতেছে আপনাদের কাউন্টারটি এখন বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তারা ভোগ করবে, আগামীকাল থেকে আপনাদের কাউন্টার বন্ধ থাকবে। আমি একটু ব্যাখ্যা করে বুঝাই দিলাম আর কি। তো আমাদের জুলকারনাইন শায়ের ভাই কোনো দলের নাম নেয় নাই, উনি নিজেই বলছেন যে আমি বিএনপি, পৌর বিএনপির সেক্রেটারি। তো আমিও কিছুই বলতে চাচ্ছি না, শুধু আপনাদের কাছে বলতে চাই যে তারেক রহমান বলেছেন না যে আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো, জনগণই আমাদের শেষ ভরসা। আসলেই জনগণই ওনাদের শেষ ভরসা। খারাপ মনে করিয়েন না, মানে বিআরটিসির বাস কাউন্টার তো জনগণের, তাই না? তো জনগণই ওনাদের শেষ ভরসা। এখন আহ কিছু একটা করে তো খাইতে হবে, দখল টখল করে বিআরটিসি বাস কাউন্টার হোক আর যাই হোক, জনগণই ওনাদের শেষ ভরসা। এখন জনগণের এই সম্পত্তিগুলো যদি ওনাদের দিয়ে দেওয়া না হয়, ওনারা চাইলেই দিয়ে দিতে হবে আর কি, তা নাহলে ওনাদের চলতে তো হবে, এত বড় দল, তাই না?
তো আরো কি শেয়ার করব? আরো ছিল, তা আজকে আর শেয়ার করতেছি না, আমি কোনো মন্তব্য করব না। শেষে কয়েকটা কথা বলে আমার লাইভ শেষ করতে চাই। সেটা হচ্ছে যে গত পাঁচ তারিখের গত পাঁচই অগাস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা যা করেছে আজ পর্যন্ত, যদি আপনি তাদের দলের ভিতরে দেখেন তাহলে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে এখন পর্যন্ত তিরিশ বত্রিশ জন মানুষ মারা গেছে, বিএনপির নেতাকর্মীরা খুন হয়েছে গত পাঁচ সাড়ে পাঁচ মাসে। আর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী যেদিন হয় সেদিন বলা যায় সবগুলো জেলাতেই কোনো না কোনো জায়গায় মারামারি হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে। এটা বিএনপির ভিতরকার কথা বললাম। আরেকটা দেখাতে চাইছিলাম, তার ভিডিও লম্বা হয়ে যাবে, দরকার নাই, মানে <laughs> যাকগে। আর বিএনপির বাইরের যে ঘটনা, এই যে ধরেন বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদা চাঁদাবাজি, তো এখন আর মানুষ খুব একটা আগ্রহের সাথে শোনে না যে এটা ডাল ভাত হয়ে গেছে বিএনপির জন্য। তো রুমিন ফারহানা তো টক শোতে সরাসরি বলেই দিয়েছে যে এই সমস্ত দুর্নীতিবাজ, মানে দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মামলা বণিক যারা আছে এদের বিরুদ্ধে কেন্দ্রীয় হাইকমান্ডকে মানে অভিযোগ করা হয়েছিল, তারা ব্যবস্থা নেয় না। এটা রুমিন ফারহানার বক্তব্য। তো এখন ক্ষমতায় কারা? এখন ক্ষমতায় ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি ক্ষমতায় না, তাই না? বিএনপি ধরেই নিয়েছে যে তারাই ক্ষমতায় যাচ্ছে এবং ক্যালকুলেশনও তাই বলে, বাট কে ক্ষমতায় আসবে এটা কে জানে? একমাত্র আল্লাহ জানে। আমি যেহেতু মুসলমান, আমার এর বাইরে যাওয়ার সুযোগ নাই। আগামী টার্মে কোন দল ক্ষমতায় আসবে এটা শুধুমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। তো সবার ক্যালকুলেশন যে বিএনপি আসবে, বাস্তবতা এটাই বলে। তো এই জন্য ওনারাও ধরে নিয়েছেন যে ওনারাই ক্ষমতায় আসবে। তো তার মানে আহ ওনারাই ক্ষমতায় আছে বলা যাচ্ছে এখনো, তাহলে মানে ক্ষমতার দাপট দেখা যাচ্ছে। এটাই বোঝাতে চাচ্ছি আর কি, যে ওনারাই আগামী নির্বাচনে জিতে ক্ষমতায় আসতেছে, এটা ওনারা ধরেই নিয়েছেন। ধরেই নিয়েছেন মানে ক্ষমতা ক্ষমতা এখনই দেখাচ্ছেন। তো ক্ষমতায় না গিয়েই এখনই ক্ষমতা যেভাবে দেখাচ্ছেন, কাগজে কলমে যখন ক্ষমতা তাদের হাতে চলে আসবে তখন দেশের অবস্থা কি হবে? আমি অতীতের কয়েকটা লাইভে বলেছি, আওয়ামী লীগ ঠিক যেভাবে রাষ্ট্র চালিয়েছে গত পনেরোটি বছর, বিএনপি যদি পাঁচটি বছর ক্ষমতায় থাকে ঠিক আওয়ামী লীগের কায়দায় রাষ্ট্র চালাবে বলে আমি ভয় পাচ্ছি। আমি ভয় পাচ্ছি। মানে আমি বিএনপিকে সমালোচনা করছি, বিএনপিকে পছন্দ করি না এই জন্যে না, বিএনপিকে সমালোচনা করছি মানে বিএনপিকে ঘায়েল করার জন্য, বিষয়টা এমন না। আবার বিএনপিকে সমালোচনা করতেছি জামাতকে ভালো পজিশনে উঠায় দেওয়ার জন্য, বিষয়টি এমনও না। আমার আসলে ভয়ের জায়গাটা হচ্ছে কোন দল ক্ষমতায় আসলো আর কোন কোন দল ক্ষমতায় আসলো না, এটা আমার দেখার বিষয় না। আমি কোনো দলের সক্রিয় কর্মী না, কোনো দলের কোনো কমিটিতে আমি নাই, বাংলাদেশেই নাই, তো আমার এ সমস্ত কথা বলেও তো লাভ নাই। কোনো দলের প্রতি আমার টান থাকলেও না থাকলেও বলেও লাভ নাই, কারণ আমি কোনো দলের নেতৃত্ব দেই না, কোনো দলের প্রতিনিধিত্ব করি না। আমি একজন ভোটার, একটা দলকে পছন্দ করি, আমার একটা ভোট হয়তো কোনো একজন পছন্দের প্রার্থীকে আমি দেবো, এর বাইরে তো আর কিছুই করার সুযোগ নাই। তো আমার ভয়ের জায়গাটা হচ্ছে যে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের জনগণকে জিম্মি করে গোটা রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমি এইরকম একটা ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রের আবার পূর্বাভাস পূর্বাভাস দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে আমার ভয়ের জায়গা। বিএনপিকে যদি মানে তারেক রহমান দেশে এসে যদি একটা শুদ্ধি অভিযান চালিয়ে বিএনপির যাদের বিরুদ্ধে একেবারে অল্প অল্প অভিযোগও আছে এমন নেতা সহ, মানে বড় অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের তো কিক আউট করতেই হবে, অল্প অভিযোগও যাদের বিরুদ্ধে আছে তাদেরকেও কিক আউট করতে হবে, কারণ বিএনপিতে তো নেতার অভাব নাই, এত বড় একটি রাজনৈতিক দল, তাদের নেতার অভাব নাই। সুতরাং যারা যোগ্য এবং সৎ তাদের হাতে নেতৃত্ব দিতে হবে, কর্তৃত্ব দিতে হবে। তাহলেই হয়তো টুকিটাকি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা সব দেশেই হয়, আমাদের দেশেও হওয়াটা স্বাভাবিক না, বা একটা দলে দু একটা দুই একজন দুর্নীতিবাজ, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা থাকতেই পারে, এটা আমি দোষের কিছু দেখি না। কিন্তু বিএনপির এই গত পাঁচ ছয় মাসের যে আচরণ, এটাকে বিচ্ছিন্ন কেউ যদি বলার চেষ্টা করে অথবা দুই একটা ঘটনা বলার চেষ্টা করে, তাহলে আমি তার সাথে একমত নই। এটাকে দুই একটা ঘটনা বলার সুযোগই নাই। দুই একটা ঘটনা আপনি জামাতের ক্ষেত্রে বলতে পারেন, যেমন ধরেন আহ আগে আওয়ামী লীগ করত, জামাতে যোগ দিয়েছে বহু আগে, জামাতের সাথে কাজ করতেছে। তো এই সরকার পতনের পর সে যেহেতু আগে আওয়ামী লীগ করতো, তাই তাকে পুলিশ ধরে নিয়ে গেছে আগের মামলায়। এখন জামাতের নেতাকর্মীরা তাকে সারাইতে গেছে। তো এটা সারাইতে যাওয়াটা যাওয়াটা অস্বাভাবিক না, কিন্তু তারা যেভাবে মিছিল টিছিল নিয়ে টিয়ে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছে। এটা একটা ঘটনা, এটা অবশ্যই জামাতের স্থানীয় নেতৃবৃন্দ সঠিক করে নাই। এরপরে আরেকটা জায়গায় এরকম একটা ঘটনা ঘটছে, তারাও আগে আওয়ামী লীগ করতো, পরে জামাতের সাথে যুক্ত হয়ে জামাতের রাজনীতির সাথে কাজকর্ম করতেছে, তাদের নামে মামলা টামলা ছিল, পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে, জামাত তাদেরকে সারাইতে গেছে। এটা বিচ্ছিন্ন ঘটনা। এরপরে ওই যে কোথাকার ওয়ার্ড আওয়ামী লীগের এক নেতা, তাকে ওয়ার্ড জামাতের আমির বানিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আমার দেশ পত্রিকা নিউজ করেছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তো জামাতের এই যে দুই একটা ঘটনা, এইটাকে যদি এখন জামাত বলে যে ভাই আমরা মানুষ, মানুষের দ্বারা পরিচালিত একটা সংগঠন, দুই একটা ভুল এরকম হতেই পারে, সেইটা মেনে নেওয়া যায় যে এটা দুই একটা ঘটনা। আপনি জামাতের এই এই ঘটনাগুলো সামনে আনেন, কয়টা ঘটনা, দুই একটা ঘটনা, কিন্তু আপনি বিএনপির ঘটনাগুলো সামনে আনেন, <laughs> শত শত ঘটনা, দুই একটা না, শত শত ঘটনা। তো এই জন্য আমার আমি ভয় পাচ্ছি যে আগামীতে সবাই বলতেছে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে রাষ্ট্রটা আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় চলে যাচ্ছে। মাঝখানে আমরা আমাদের দুই হাজার ছাত্র জনতাকে হারিয়েছি এবং আমাদের পঁচিশ হাজার ছাত্র জনতাকে মানে আহত করে তাদের জীবনটা শেষ করে দিয়েছি। পাওয়ার মধ্যে আমরা দুই হাজার ছাত্র জনতাকে হারিয়েছি আর পঁচিশ হাজার ছাত্র জনতাকে আমরা আহত করে পঙ্গু বানিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের লাভ। যদি বিএনপি আবারও ক্ষমতায় আসে, বিএনপি তো সেই দু হাজার এক সালে ক্ষমতায় এসেছিল, তখনকার বিএনপি যদিও তাদের নামে ওই সময় অনেক দুর্নীতির অভিযোগ টভিযোগ ছিল, বাট তখনকার বিএনপি আওয়ামী লীগের মতো এতটা অরাজকতা সৃষ্টি করে নাই। আহ দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যা হয়েছিল সেটা আমরা মেনে নেই। তো আজকের বিএনপি আমরা যা দেখতে পাচ্ছি, এই বিএনপি আওয়ামী লীগের মতোই রাষ্ট্র চালাবে। অতএব আমার ভয়ের জায়গাটা ওইটাই ওইটাই যে আমরা কি তাহলে ওই যে জামাত জামাতের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন কোনো একটা ঘরোয়া মিটিংয়ে যে আমরা আহ এক ফ্যাসিস্টকে হটিয়েছি, আরেক ফ্যাসিস্টকে দেখতে চাই না, এই কথাটা উনি বলেছিলেন। কিন্তু দিন দিন সেইটা দৃশ্যমান হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে সত্যি সত্যি এক ফ্যাসিস্টকে আমরা হটিয়েছি, আরেক ফ্যাসিস্ট আসছে। বাট তারেক রহমানের প্রতি আমার বিশ্বাস আছে, উনি দেশে আসলে অবশ্যই একটা শুদ্ধি অভিযান চালাবেন এবং ওনার দলকে শুদ্ধ করবেন। খুবই দরকার, খুবই দরকার। এখন দল যেভাবে চলছে, এই দল যদি আগামীতে ক্ষমতায় এসে রাষ্ট্র গঠন করে এবং এদেরকে দিয়েই মন্ত্রিত্ব সাজায়, এরাই যদি এমপি হয়, তাহলে এই দেশ একেবারে আওয়ামীলীগ যে জায়গায় রেখেছিল, দেশটা আবার সেই জায়গায় চলে যাবে। এটা আমার ভয়ের জায়গা। আমি কোনো দলকে সমালোচনা করার জায়গা থেকে বলি নাই। আমি আজকে যা শেয়ার করলাম, আমার কথা খুব কম বলেছি কিন্তু। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।